সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক তিনের উনিশ এবং বিশ এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এই অনুশীলনেরই এক থেকে আঠারো নম্বর অঙ্কগুলো করছি, সমাধান করছি। তোমরা চাইলে সেই সমাধানগুলো দেখে আসতে পারো। তো চলো প্রথমে আমরা উনিশ নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো উনিশ নম্বর প্রশ্নে কি আছে, x cube plus three x square plus three x plus two, এটা দেওয়া আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে চলো এটাকে আমরা আগে উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে এক্স কিউবকে লিখতে পারি এক্স হোল কিউব প্লাস দেখো থ্রি এক্স স্কোয়ার, এটাকে আমরা কি লিখতে পারি three into x square into one plus three into x into one square plus এখানে দেখো টু আছে, এই টুকে আমরা কি লিখতে পারি ওয়ান কিউব প্লাস ওয়ান। এখন বলতে পারো এটা কি কেন করলাম। দেখো আমরা একটা সূত্র জানি না যে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, A cube plus three A square B plus three A B square plus B cube. এই সূত্রটা আমরা সবাই জানি, যদি এগুলো ক্লাস এইটেও আমরা করছি এই সূত্রের অঙ্ক, এখনো আছে এই সূত্রের অঙ্কগুলো। দেখো এই এক্স কিউবকে কি লিখতে পারি x whole cube, three x স্কোয়ারকে আমি কি লিখতে পারি three x square into one, আর এই থ্রি এক্স কে লিখতে পারি three into x into one এর উপর স্কোয়ার। আর দেখো টু আছে, টু কে আমি ভাঙ্গে লিখতে পারি না যে ওয়ান প্লাস ওয়ান, আর এই ওয়ানের উপর আমি কিউব দিয়ে দিলাম। এখন দেখো এই এক্সটাকে আমি এ ধরি এবং ওয়ানটাকে যদি আমি বি ধরি, তাহলে বিষয়টা কি হইতেছে A cube plus three A square B plus three A B square plus B cube, এই পর্যন্ত কিন্তু আমার সূত্র। আর এই যেহেতু এখানে টু ওয়ান কিউব মানে ওয়ানই, টু যেহেতু ছিল ওয়ান ওয়ানের হিসাব মিলছে, আরো ওয়ান লাগবে, তাই এখানে আমি আরো প্লাস ওয়ান দিয়ে দিলাম। এরপরে দেখো এইটুকু আমার কিসের সূত্র ছিল x A plus B whole কিউবের সূত্র, তাহলে এ ধরছি আমি এক্স আর বি ধরছি ওয়ান, এর উপরে হোল কিউব। এরপরে কি আছে প্লাস এখানে ওয়ান আছে। দেখো এই ওয়ানের উপরে আমি চাইলে একটা কিউব দিতে পারি, এই ওয়ানের উপরে একটা কিউব দিতে পারি। এখন দেখো বিষয়টা কি হয়, এই পুরাটাকে আমি এ ধরি এবং এইটুকুকে আমি বি ধরি, তাহলে A cube plus B cube এই সূত্র বসানো যায়। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি আগেই লিখে রাখছি, সেটা হচ্ছে A plus B into A square minus A B plus B square. এই সূত্র কিন্তু আমরা আগে শিখছি, ক্লাস এইটে থাকতে এই সূত্র ছিল। তাহলে সূত্রটা কি যে এ প্লাস বি, তাহলে এক্স প্লাস ওয়ান মানে এইটুকু এ প্লাস বি, এরপরে কি A square minus A B plus B square. তাহলে দেখো A square minus A B, তাহলে A into B plus B square মানে ওয়ানের উপরে স্কোয়ার। তাহলে এখানে কি হইতেছে, এক্স প্লাস টু হবে, এখানে এক্স প্লাস টু মানে ওয়ান আর ওয়ান টু। এখানে দেখো এখানে কিন্তু আমরা চাইলে বর্গের সূত্র বসাতে পারি, মানে A plus B whole square, X কে যদি এ ধরি এবং ওয়ান কে যদি বি ধরি তাহলে A plus B whole square. তাহলে সূত্র কি, এ স্কোয়ার প্লাস মানে X square plus two A B, A মানে এক্স বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ার। এরপরে দেখো আমরা যদি এইটুকুর কাজগুলো করি, এখানে দেখো এক্স এর সাথে মাইনাস এক্স এর সাথে ওয়ান গুণ মানে কি মাইনাস এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে মাইনাস ওয়ান, আর এখানে থাকলো প্লাস ওয়ানের উপরে স্কোয়ার মানে শুধু ওয়ান। এরপরে দেখো এক্স প্লাস টু, এখানে দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কিন্তু কাটাকাটি যাবে, তারপর কি থাকবে এখানে দেখো X square plus two into X into one মানে কি টু এক্স প্লাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান মাইনাস এক্স, এইটুকু লিখলাম। এরপরে দেখো X plus two, X square plus X মানে টু এক্স থেকে মাইনাস এক্স যদি আমি বিয়োগ করি তাহলে কি শুধু এক্স থাকবে, আর এখানে একটা প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ানটা লিখে দিলাম। এটি হচ্ছে আমাদের উনিশ নাম্বার অঙ্কটার সমাধান। খুবই সহজ একটা সমাধান ছিল, আশা করি তোমরা এটার সমাধান বুঝতে পারছো। এরপর আমরা বিশ নাম্বার অঙ্কটার সমাধান করব। এরপরে দেখো বিশ নাম্বার প্রশ্নে কি আছে, A cube minus six A square plus twelve A minus nine, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এরকম উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমরা কি করতাম আগে, যে এক লাইন গ্যাপ দিয়ে লেখা লাগতো এবং এই যে বহুপদীটা এর একটা উৎপাদক আমাদের আগে জানা লাগতো যে কত এই এর জায়গায় কত বসালে এই সমীকরণটা এই এই বহুপদীটা জিরো হয়ে যাবে। তো এখানে এর জায়গায় যদি আমি থ্রি বসাই তাহলে এটা জিরো হবে। তো এর জায়গায় যদি আমি থ্রি বসাই, এর জায়গায় থ্রি বসানো মানে কি এর একটা উৎপাদক হবে এ মাইনাস থ্রি। এখন তোমরা বলতে পারো যে আমি এখানে থ্রি বসাইলে যে জিরো হবে এটা আমি কিভাবে বুঝলাম? এইটা বোঝার জন্য তোমাদের এই যে এই বহুপদীর যে কনস্ট্যান্ট থাকবে, যে ধ্রুবপদটা থাকবে, তোমরা তার তাকে ভাঙা বা তার লসাগু নির্ণয় করবা, বা তার গুণনীয়ক যেগুলো হবে, তার গুণনীয়ক যেগুলো হবে সেই গুণনীয়কগুলাই, সেই গুণনীয়কের কোনো না কোনোটাই বসাইলে এটা জিরো হবে, এই বহুপদীটা জিরো হবে। তো আমি করে দেখছি যে এটা যদি আমি থ্রি বসাই তাহলে এই বহুপদীটা জিরো হয়ে যাবে। তাহলে থ্রি মানে কি, যদি আমি এর জায়গায় থ্রি বসাই তার মানে কি একটা উৎপাদক হলো এ মাইনাস থ্রি।
তাহলে এ মাইনাস থ্রি আমি তিনবার লিখবো। এখন বলতে পারো তিনবার কেন লিখবো? দেখো এ এর সর্বোচ্চ ঘাত কত? তিন, এই জন্য আমি এটা তিনবার লিখবো। এখন দেখো এখানে আছে এ, এখানে আছে এ কিউব, তাহলে আমি এ এর সাথে কত গুণ করলে আমার এ কিউব হবে? অবশ্যই এ স্কোয়ার, এ স্কোয়ারের সাথে এ গুণ করলে হবে এ কিউব। আবার এই এ স্কোয়ারটাই কি মাইনাস থ্রি এর সাথে গুণ হবে, তাহলে এ স্কোয়ার যদি মাইনাস থ্রি এর সাথে গুণ হয় তাহলে হবে মাইনাস থ্রি এ স্কোয়ার। কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখো, এখানে আছে মাইনাস সিক্স এ স্কোয়ার, আমি লিখছি মাইনাস থ্রি এ স্কোয়ার, আমাকে আরো কি মাইনাস থ্রি এ স্কোয়ার বানাইতে হবে, এখানে লিখতে হবে। তাহলে এখানে যদি আমি মাইনাস থ্রি এ স্কোয়ার লিখতে চাই তাহলে এখানে আমার কি অবশ্যই মাইনাস থ্রি এ দ্বারা গুণ করতে হবে, কারণ দেখো মাইনাস থ্রি এর সাথে যদি আমি এ গুণ করি তাহলে মাইনাস থ্রি এ স্কোয়ার হবে। আবার এই মাইনাস থ্রি এটাই কিন্তু মাইনাস থ্রির সাথে গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এর সাথে থ্রি গুণ করলে হবে তিন আর তিন গুণ করলে হবে নাইন আর এ, তাহলে নাইন এ, নাইন এ হইলো। দেখো এখানে ছিল কিন্তু টুয়েলভ এ, প্লাস টুয়েলভ এ আমার হয়েছে কিন্তু প্লাস নাইন এ, আমাকে আরো আরো প্লাস থ্রি এ লিখতে হবে এখানে। তাহলে যদি আমি এখানে প্লাস থ্রি এ লিখতে যাই তাহলে এখানে এই এ এর সাথে আমাকে অবশ্যই প্লাস থ্রি দ্বারা গুণ করতে হবে, তাহলে থ্রি এর সাথে এ গুণ করলে থ্রি এ, আর প্লাসে মাইনাসে মাইনাস, আবার থ্রি এর সাথে থ্রি গুণ করলে হবে নাইন। দেখো শেষে নাইনটা মাইনাস নাইনটা মাইনাস নাইন মিলে গেল, আর nine R nine A plus three A twelve A minus three A square minus three square six A square, আর এ কিউবের এ কিউবটা থাকলো। এরপরে দেখো এখান থেকে আমার এ কিউব তিনটা আছে, তিনটা থেকে আমি একটা কমন রাখি। এরপরে যেগুলো বাকি আছে সেগুলো লিখে ফেলি। যে বাকি আছে কি A square minus three A, আর এখানে থাকলো প্লাস থ্রি। এটাই হচ্ছে আমাদের বিশ নাম্বার প্রশ্নের সমাধান। খুবই সহজ একটা সমাধান ছিল, আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পারছো।